আমরা এটাই চাই। এবং শিক্ষার্থীরা যখন 24-এ রাজপথে নেমেছিল, মনে রাখতে হবে আমরা কিন্তু আবার সেই রাজপথে নেমে এসেছি। তো আমরা বলছি যে আপনারা সবাই শিক্ষার্থীরা যারা আছে, আপনারা কোনোভাবে ছাত্র জনতার মুখের সামনে পড়েন না। এটা আমরা যারা ডাকসু বানচাল করতে চেয়েছি, যে সকল ষড়যন্ত্রকারীরা, তাদের একটা কূটকৌশল মনে করছি আমরা। হতে পারে এটা তদন্ত করে দেখার দায়িত্ব হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের।
দর্শক, আপনারা দেখছেন সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ করে একটি রায়ের মাধ্যমে সেই ডাকসু নির্বাচন স্থগিত করার কারণেই সেই ঢাকা বিশ্ববিদ্যালয় একটি সুস্থ একটি পরিবেশ ছিল, যে যার মতো করে, যে যার প্রার্থী যে যার মতো করে প্রচারণা চালাচ্ছে। 9 তারিখের নির্বাচনকে কেন্দ্র করেই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে এতদিন যাবৎ যে যার মতো করে প্রচারণা চালাচ্ছে, সব কিছু স্বাভাবিক ছিল। হঠাৎ করে এই ডাকসু নির্বাচন স্থগিত একটি রায়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই পরিবেশ একটি অন্যরকম রূপ ধারণ করেছে। সকল প্রার্থী এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে সকলেই আজকে রাস্তায় নেমেছে। সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে এসে তারা তাদের ক্ষোভের কথা জানান দিয়েছেন। এবং আমরা এটাও দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ডাকসু নির্বাচনের প্রার্থী এবং বড় বড় প্যানেল থেকে শুরু করে ছোট ছোট প্যানেল এবং স্বতন্ত্র যে সকল প্যানেলের প্রার্থীরা ছিল, তারা আজকে তাদের খুব জানান দিয়েছে। তাদের সেই পেপার, সেই প্রচারণার পেপারগুলি আকাশের দিকে উড়িয়ে দিয়ে তারা সেই ক্ষোভ তারা ঝেড়ে দিয়েছেন। আপনারা দেখছেন যে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বর এবং ভিসির বাসভবনের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে এবং সকল যে সকল প্রার্থীরা ছিলেন সে সকল প্রার্থীরা আজকে এই ভিসি চত্বরে ভিসির বাসভবনের সামনে তারা স্লোগানে স্লোগানে মুখরিত এবং তাদের ক্ষোভের কথা জানান দিচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন সেই
প্রতিষ্ঠার লড়াই হিসেবে দেখেন। এই বিশ্ববিদ্যালয়ে আপনাদেরকে এই ডাকসুর ভিতর দিয়ে আপনাদের প্রকৃত বন্ধুদেরকে খুঁজে বের করতে হবে। যদি ডাকসুকে ম্যানিপুলেট করা হয়, প্রভাবিত করা হয়, ফ্যাব্রিকেটেড করা হয়, যদি নির্বাচনকে বানচাল করে দেওয়া হয়, তাহলে অতি শীঘ্রই আবারও হয়তো আপনাদের কপালে গেস্টরুম গণরুম আসছে, আপনাদেরকে আবার গোলাম হইতে হবে। এ গোলামি না ডাকসু,
ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু,
গোলামি না ডাকসু, গেস্টরুম না ডাকসু, গণরুম না ডাকসু, গেস্টরুম না ডাকসু, গোলামি না ডাকসু, গেস্টরুম না ডাকসু, মাইকটা কই? এই গেস্টরুম না ডাকসু, এই গোলামি না ডাকসু, এই গেস্টরুম না ডাকসু।
ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু, ডাকসু ডাকসু।
ভাই, 11 মাস যারা ডাকসু হইতে দেয় নাই তারাই তো বানচাল করবে।
তারা আগামী তো হইতে দিতে চাইবে না।
11 মাস কারা ডাকসু হইতে দেয় নাই? বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যদি আন্তরিক থাকতো হইতো না? কোন ছাত্র সংগঠন মাননীয় ভিসি স্যারের সাথে মিটিংয়ের সময় বলল যে আমরা যে ডাকসুর জন্য ভিসি স্যারের বাসভবনের সামনে আন্দোলন করতেছি, এই আন্দোলনটা মব, রেজিস্ট্রার বিল্ডিংয়ের সামনে আন্দোলন করতেছি মব, এটা কারা বলেছে? ছাত্রদল বলেছে। আরও কারা কারা আছে আপনারা দেখেন। এটা তখন বুঝতেছে শিক্ষার্থীরা। এটা এক প্রক্রিয়া ছিল, ডাকসু তারা হইতে দিতে চায় নাই, প্রথমে হইতে দিতে চায় নাই, এরপরে শিক্ষার্থীদের কাছে যখন তারা পারতেছিল না তফসিল দিয়েছে। তারপরে প্রক্রিয়া হলো তারা সেই প্রভাব শক্তিগুলোকে ব্যবহার করেছে নিজেরা জেতার জন্য। এখন দেখতেছে তাদের অবস্থা ভালো না, এখন রিট করে এখন তারা ডাকসু বন্ধ করতে চায়।
রিটটা।